বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন তিনি বলেছেন, যার তুলনা হয় না, আল্লাহ রাব্বুল আলামিন যাকে রহমত স্বরূপ পাঠালেন, এই নবীর প্রতি যদি কেউ দুরূদ পৌঁছায়, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের প্রতি দুরূদ পৌঁছালে পাঁচটি ফজিলত আপনাকে দান করা হয়, পাঁচটা মর্যাদা দেওয়া হয়। এক নম্বর হলে সাতাশফাউ লাকুম সালাতিকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম। আপনি যে নামাজ পড়েন কবুল হয় কিনা জানি না, আল্লাহ রসুলের কাছে দুরূদ পৌঁছায় কবুল হয় কিনা জানি না। বিশ্বনবী বলেছেন, যে ব্যক্তি নবীজির প্রতি দুরূদ পৌঁছাবে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই মায়ের নামাজ কবুল হওয়ার জন্য সুপারিশ করবেন। কোন সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো, যে ব্যক্তি রসুলের প্রতি দুরূদ পৌঁছাবে, যে ব্যক্তি রসুলের উপরে পড়বে মুহাম্মদ সাল্লাল্লাহু, আল্লাহ নবী প্রতি দুরূদ পৌঁছানোর কারণে ওয়াসাতাকুনু লাকুম সাবাবান ফি নাজাতিকুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়া এবং আখিরাতে নাজাতের কারণ হয়ে যাবে। আপনি নবীর প্রতি দুরূদ পৌঁছান, কিয়ামতের দিন দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নাজাত দিয়ে দিবেন। এই জন্য নামাজে আমরা বলি, নামাজের পরে দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়াও হাসানা দাও, পরকালেও হাসানা দাও। সুবহানাল্লাহ। হাসানা কল্যাণ দেওয়ার মালিক। এবার বিশ্বনবীর প্রতি যদি আপনি দুরূদ পৌঁছান, নবীজির প্রতি যদি আপনি মোহাব্বত নিয়ে একবার বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু, কিতাবের মধ্যে আসছে সাতাতাফাররাজু বিহাল হুমুম, আপনার যত রোগ আছে, যত হতাশা আছে, যত দুর্দশা আছে, রসুলের প্রতি দুরূদ পৌঁছানোর কারণে আপনার হতাশাগুলো আল্লাহ দূর করে দেয়। বিশ্বনবী বললেন শুধু তাই না, নবীজির প্রতি দুরূদ পৌঁছানোর কারণে ওয়া তুগফিরু বিহায যুনুব, আপনার জীবনে জানা অজানা অনেক গুনাহ এক জায়গায় জমা হয়ে গেছে, আল্লাহর নবীর প্রতি দুরূদ পৌঁছানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবন থেকে গুনাহগুলো মাফ করে বেগুনাহ মাসুম বানায় দেয়। পাঁচ নাম্বার গুণ হলো, পাঁচ নাম্বার ফজিলত হলো যে নবীর প্রতি দুরূদ পৌঁছায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন ওয়া তুকদা বিহাদ দুয়ুন, ঋণগ্রস্ত, দারিদ্রতা, অভাবগ্রস্ততা থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঋণগ্রস্ত থেকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য সুযোগ থাকলেই বলবো মুহাম্মদ সাল্লাল্লাহু, যেমন সুযোগ থাকলে বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই দোয়াগুলো পড়ি। সুযোগ থাকলেই বলবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সালাম। একশো বার পড়েন, পঞ্চাশ বার পড়েন, সওয়াব দিবেন কে? আর দুরূদ এটা যেন বেদাত না হয়ে যায়। আমাদের দেশে তো দুরুদের নামে বেদাত বেশি হয়, কত দুরুদ বের হয়েছে, দুরুদের কোনো শেষ নাই।
এমনকি ভান্ডারীরাও দুরুদ চালু করছে, লাইট বন্ধ কর দে দুরুদ চালু করে।
চালু করে
নারী আর পুরুষ একসাথে যা আছে কপালে দেখা যাবে সকালে, কত খা আছে না নাই, দেখা যাবে সব নাপাক হয়ে রয়েছে।
দেখা যাবে সকাল না পাক হয়ে রয়েছে।
আল্লাহ হেদায়েত দিব না, আমিন। আর দুসরা কন্যা আমিন। দুরুদ পড়বেন, বেশি বেশি করবেন, দুরুদ ইব্রাহিম পড়বেন, নামাজের মধ্যে যে দুরুদ আছে পড়বেন, কিচ্ছু জানেন না, কন খালি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বেশি করবেন, ইব্রাহিম পড়বেন,
বরকত দিবে কে?
বরকত দিবে কে?
রবিউল আউয়াল মাস, আমরা দোয়া চাই আল্লাহ পাক রাসূলের সুপারিশ আমাদের জন্য ওয়াজিব করে দেন, বলে আমিন।
আল্লাহ পাক
এমন কিছু আমল যেন আমরা করতে পারি দিনে রাতে, রসুল যে আমল করছেন সবসময় ওযুর মধ্যে থাকা, সুবহানাল্লাহ কন।
রাতে এমন
কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় ওযুর মধ্যে থাকতেন।
ওজুর মধ্যে থাকবে,
বেলাল রাদিয়াল্লাহু তাআলা সবসময় ওযুর মধ্যে থাকতেন।
ওজুর মধ্যে থাকবে।
আল্লাহ রসুল আরশে আজিমে দুনিয়া আসার পর, বেলাল কি আমল করেছো, আরশে আজিমে তোমার কণ্ঠ পেলাম।
আজিমে কণ্ঠ পেলাম,
ইয়া রাসূলুল্লাহ, তেমন তো কিছু করতে পারি নাই, সবসময় ওযুর মধ্যে থাকি, আর ওযু করলেই দুই রেখাত নামাজ পড়ে নি।
করতে পারি নাই,
সুবহানাল্লাহ। কয় এটাই তো তোমার আরশে আজিমে কণ্ঠ পৌঁছে গেছে। সুবহানাল্লাহ কন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ওযু করে ঘুমায় সারা রাত দুইজন ফেরেশতা তার মাথার পাশে পায়ের পাশে সারা রাত দোয়া করে, আল্লাহ তুমি তারে মাফ করে দাও।
করে ঘুমায়
সব সময় ইবাদত করবেন, সময় পাইছেন মসজিদে চলে যান।
মসজিদে চলে যান,
রসুল বলেন মসজিদে বসে থাকবে ওযু করে, নামাজ পড়ো না, কোরআন পড়ো না, তারপরে নামাজের মতো সওয়াব হবে।
ওযু করে নামাজের মতো সওয়াব।
সুবহানাল্লাহ তো বলবেন না, আরো আস্তে কোন সুবহানাল্লাহ।
তো বলবেন না,
রসুল বলেন ফজরের নামাজ হয়ে যায়, ফজরের নামাজে সুন্নাত নামাজে সূরা ইখলাস পড়বা, সূরা কাফিরুন পড়বা, রসুল পড়তেন।
সুন্নাত নামাজে রাসূল পড়তেন, এই সুন্নাত মহব্বত অন্তরে থাকা এটা সুন্নাত।
কারণ এই সুন্নাত, সূরা ইখলাসের মহব্বত অন্তরে থাকা এটা সুন্নাত। যে ব্যক্তি সূরা ইখলাসকে মহব্বত করে আল্লাহ তাকে মহব্বত করেন, আর আল্লাহ যাকে মহব্বত করেন তাকে জান্নাত দিয়ে দেন। সুবহানাল্লাহ। রসুল বললেন ফজরের পর নামাজ পড়ে বসে থাকবা, সূর্য উঠবে, সালাতুদ দোহার দুই রেখাত নামাজ পড়ে নিবা, হজ এবং উমরা করলে যে সওয়াব, প্রত্যেক দিন ওই সওয়াব তোমার আমলনামায় উঠে যাবে।
উঠবে পড়ে নিবা,
এই জন্য ভাইয়ারা আমার, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। হায়াত দিলাম, মউত দিলাম, কে কত বছর বাঁচবে এটা দেখার জন্য নয়, এটা এই জন্য দিলাম কে বেশি আমল করে জান্নাতে যেতে পারে তার জন্য। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, তুমি আমাদের আমল করার তৌফিক দাও, বলে আমিন। হায় আল্লাহ, আমরা যা করি নাজাতের ওসিলা বানায় দাও, বলে আমিন। কোনো পীর দিয়ে, কোনো আলেম দিয়ে আপনি নাজাত পাবেন না। নাজাত পেতে হলে মা বাবার খেদমত করেন, খুশি হবেন কে? নাজাত পেতে হলে দান করেন, খুশি হবেন কে? নাজাত পেতে হলে মসজিদের খেদমত করেন, খুশি হবেন কে? নাজাত পেতে হলে সুন্নাতের আমল করেন, খুশি হবে? আর জান্নাত দিয়ে দিবে। আর ছোটদের স্নেহ করেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালা কাবীরানা ফালাইসা মিন্নি। ছোটদের মহব্বত করবা না, হাসান হোসেনের মতো বাচ্চাদের মহব্বত করবা না, বড়দের সম্মান করবা না, জান্নাতে যেতে পারবে। আল্লাহ আমাদের কবুল করুন, বলে আমিন।